বন্ধুরা, মাত্র পাঁচ মিনিটেই তোমরা তোমার ত্বককে ফর্সা উজ্জ্বল করে নিতে চাও, তাহলে আজকের রেমেডিটা একবার ট্রাই করে দেখো। এটা তোমাদের স্কিনকে ইনস্ট্যান্ট ফর্সা উজ্জ্বল ঝলমলে করে তুলবে। তোমাদের স্কিনে যদি ট্যান পড়ে যায় কিংবা ধরো স্কিনে দাগ ছোপ রয়েছে, মেচেদা পিগমেন্টেশন রয়েছে, এই ধরনের সমস্যাকে দূর করতে সাহায্য করবে। আর তোমাদের স্কিনকে কিন্তু ইনস্ট্যান্ট লাইট অ্যান্ড ব্রাইটেন করে দেবে। যে কোনো বিয়েবাড়ি অনুষ্ঠান বা পার্টিতে যাওয়ার আগে রেমেডিটা ট্রাই করতে পারো। এটা তোমাদের স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লা, কালো ভাব, ট্যানকে রিমুভ করে দেবে। পার্লারে গিয়ে ফেসিয়াল করলে স্কিনের মধ্যে যেরকম ইনস্ট্যান্ট গ্লো চলে আসে, স্কিনটা যেরকম ব্রাইট হয়ে যায়, আজকে এই রেমেডিটা কিন্তু তোমাদের স্কিনকে একদম ইনস্ট্যান্ট লাইট অ্যান্ড ব্রাইটেন করে দেবে। তাহলে চলো বেশি দেরি না করে শেয়ার করে দিই। তো সবার প্রথমে আমাদের যে জিনিসটা এখানে লাগবে সেটা হচ্ছে ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিম। মার্কেটে দেখবে এরকম দশ টাকা তোমার ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিমও পাওয়া যায়, পাউচও পাওয়া যায়। তোমাদের কাছে যেটা আছে সেটা নেবে, আর যদি না থাকে তো আমি বলবো দশ টাকা দামের একটা ফেয়ার অ্যান্ড লাভলি দিয়ে ট্রাই করতে পারো, ভালো লাগলে আবার ব্যবহার করবে। ফেয়ার অ্যান্ড লাভলি ইনস্ট্যান্ট স্কিনকে ব্রাইট করে, এর মধ্যে ব্লিচিং প্রপার্টিজ থাকে যেটা স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করতে সাহায্য করে। আর এর মধ্যে মাল্টিভিটামিন থাকে যেটা স্কিনের থেকে দাগ ছোপ দূর করে। আর ফেয়ার অ্যান্ড লাভলি কিন্তু ইনস্ট্যান্ট স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করে। যারা ফেয়ার অ্যান্ড লাভলি ইউজ করো তারা জানো যে এটা কতটা কার্যকর। এরপর দেখো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ চিনি। চিনির মধ্যে থাকে গ্লাইকলিক অ্যাসিড, যেটা আমাদের স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করতে সাহায্য করে, আমাদের স্কিনে ভীষণ ভালো একটা গ্লো নিয়ে আসে, দাগ ছোপ দূর করে ত্বকে কিন্তু একদম ব্রাইট আর গ্লোয়িং করতে সাহায্য করে। এরপর আমি এর মধ্যে দিয়েছি লেমন জুস। হ্যাঁ বন্ধুরা, লেবুর রসে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে যেটা দাগ ছোপ দূর করতে সাহায্য করে। আর লেবুর রসের মধ্যে ন্যাচারাল ব্লিচিং প্রপার্টিজ থাকে যেটা আমাদের স্কিনের পুরনো জমে থাকা ময়লা, ট্যানকে রিমুভ করতে সাহায্য করে। পোর্সের ভেতরে যে জমে থাকা ময়লাগুলো আছে না, সেগুলোকেও ভালোভাবে রিমুভ করতে সাহায্য করে। লেবুর রস যখনই অ্যাড করবে না তখনই দেখবে এটা কিরকম একটু ছানা কাটা মতো হয়ে যাবে। তবে ঘাবড়াবার কোনো কারণ নেই, খুব ভালো করে মিক্স করবে, তাহলেই দেখবে একটা স্মুথ ক্রিমি পেস্ট তৈরি হয়ে যাবে। দুধের মধ্যে লেবুর রস দিলে যেরকম ছানা কেটে যায় না, ঠিক সেরকমই লেবুর মধ্যে ন্যাচারাল ব্লিচিং প্রপার্টিস থাকে, তার জন্য কিন্তু এরম হয়। দেখো ভালোভাবে মিক্স করে নিলাম। তারপর আমি এর মধ্যে অ্যাড করছি অল্প একটু পরিমাণে কোলগেট টুথপেস্ট। বেশি পরিমাণে অ্যাড করবে না, জাস্ট মটর দানার সাইজের অল্প একটু পরিমাণে কোলগেট টুথপেস্ট কিন্তু তোমরা এখানে অ্যাড করবে। কোলগেট কি করে, আমাদের স্কিনে যে জমে থাকা ময়লাগুলো আছে না, সেগুলোকে রিমুভ করতে সাহায্য করে, দাগ ছোপকে দূর করতে সাহায্য করে, পোর্সটাকে ডিপলি ক্লিন করতে সাহায্য করে। খুব ভালোভাবে মিক্স করে নেবে, তাহলেই দেখবে মার্কেটে যেরকম ব্লিচিং ব্লিচের যে কনসিস্টেন্সিটা থাকে না, ঠিক সেই রকমই দেখতে কিন্তু একটা ন্যাচারাল ব্লিচ এখানে তৈরি হয়ে যাবে। আর এটা কিন্তু রোজ রোজ ব্যবহার করবে না, সপ্তাহে একদিন করে ব্যবহার করতে পারো, কিংবা ধরো পনেরো দিন অন্তর, যার যেরকম প্রয়োজন। ডেলি তো মোটেই ইউজ করবে না, ছোট বাচ্চাদেরও ইউজ করবে না। অথবা তোমরা ইউজ করতে পারো যে কোনো বিয়েবাড়ি অনুষ্ঠান বা পার্টিতে যাওয়ার আগে, পার্লারে গিয়ে ফেসিয়াল করার সময় নেই, বাড়িতে ব্লিচ নেই, চাও ইনস্ট্যান্ট স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করতে, সেক্ষেত্রে কিন্তু এটা ব্যবহার করতে পারো।
হাত পা ফুল বডিতে কিন্তু তোমরা চাইলে এটা ইউজ করতে পারো। চলো দেখে নিই এটা কীভাবে ব্যবহার করবে। তো দেখো, সবার প্রথমে ফেসটাকে আমি একটা ভিজে টাওয়াল দিয়ে ক্লিন করে নিচ্ছি। আমি বাড়িতেই ছিলাম, আমার ফেসের মধ্যে সেরকম কোনো ময়লা ছিল না, যার জন্য একটা ভিজে টাওয়াল দিয়ে ভালোভাবে ফেসটাকে ক্লিন করে নিচ্ছি। তোমাদের তোমরা যদি বাইরে থেকে আসো, ফেসের মধ্যে প্রচুর ধুলোবালি রয়েছে কিংবা ধরো ফেসের মধ্যে মেকআপ রয়েছে, তবে অবশ্যই সেটাকে ক্লিন করে রিমুভ করে তারপরে এই ফেস প্যাকটাকে তোমরা ইউজ করবে। এটাকে ইউজ করা কিন্তু খুবই সোজা, আর ছেলে মেয়ে টিনেজার সবাই এটাকে ইউজ করতে পারো। দেখো, ফুল ফেসে আমি ভালোভাবে এটাকে অ্যাপ্লাই করে দিচ্ছি। কোনো ব্রাশের সাহায্যে কিংবা হাতের সাহায্যে কিন্তু তোমরা এটাকে অ্যাপ্লাই করে নিতে পারো। আমি ফেসে অ্যাপ্লাই করে দেখাচ্ছি, তোমরা ফেস, হ্যান্ড, ফুল বডিতে ইউজ করতে পারো। অনেকের দেখবে হাতে, পায়ে, গলায়, কুনুইতে, ঘাড়ে ডার্ক প্যাচ পড়ে যায়, পুরনো জমে থাকা ময়লার একটা লেয়ার পড়ে যায়, যেটা কিনা সহজে রিমুভ হয় না। তো সেইখানে কিন্তু তোমরা এটা ব্যবহার করতে পারো, তোমাদের স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লাকে রিমুভ করতে সাহায্য করবে। সপ্তাহে একদিন করে ট্রাই করে দেখো, সারা সপ্তাহের যে ট্যানটা আছে না, সেটা জাস্ট একদিনেই রিমুভ হয়ে যাবে, আর স্কিন কিন্তু instant one to two shade bright হয়ে যাবে। ফুল ফেসে অ্যাপ্লাই করে দেখাচ্ছি, তোমরা ফেস, হ্যান্ড, ফুল বডিতে কিন্তু এটাকে ইউজ করতে পারো। আর সবথেকে ভালো সময় হচ্ছে রাত্রিবেলা ব্যবহার করা, কারণ রাত্রিবেলা এই ধরনের যদি রেমেডি করো না, ভীষণ ভালো এফেক্ট দেয়। সকালবেলা আমাদের রান্না বান্না করতে হয়, তেল ঝাঁজ আসে, বাইরে বেরোতে হয়, পলিউশন আসে, তো এই ধরনের প্রবলেম থাকে। রাত্রিবেলা থাকে না, তো রাত্রিবেলা খুব ভালো এফেক্ট পাওয়া যায়। দেখো, পাঁচ মিনিট এটা রেখে দেবে ফেসে, হাতে পায়ে করলে যা দশ থেকে পনেরো মিনিট রাখবে। পাঁচ মিনিট পরে দেখো হাতের মধ্যে একটু জল নিয়ে নিচ্ছি, হালকা হাতে এবার স্কিনের মধ্যে একটু মাসাজ দিচ্ছি। এতে কি হবে, তোমাদের স্কিনের মধ্যে যে ডেড স্কিন সেলের লেয়ারগুলো আছে, কালো পুরনো জমে থাকা ময়লাগুলো আছে, কিংবা ধরো পোর্সের ভেতরে যে ময়লা আছে, অথবা নাকের আশেপাশে, ফোরহেড বা চিনের আশেপাশে যে ব্ল্যাক হেড হোয়াইট হেডসগুলো আছে না, সেগুলো কিন্তু খুব ভালোভাবে ক্লিন হয়ে যাবে, আর স্কিনটা কিন্তু একদম ডিপলি ক্লিন হয়ে যাবে ও ব্রাইট হয়ে যাবে। জাস্ট দু থেকে তিন মিনিট এইভাবে মাসাজ দিয়ে নিলাম। তারপর দেখো একটা ভিজে টাওয়াল দিয়ে আমি এই মাস্কটাকে ভালোভাবে ক্লিন করে নিচ্ছি, আর দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা ক্লিন, ক্লিয়ার আর ব্রাইট লাগছে। এটা কিন্তু ইনস্ট্যান্ট তোমাদের স্কিনের থেকে পূর্ণ জমে থাকা ময়লাকে রিমুভ করবে, স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করতে সাহায্য করবে। দেখো ফেস থেকে এটা আমি ভালো করে রিমুভ করে নিচ্ছি, তারপর নর্মাল ওয়াটার দিয়ে ফেসটাকে আমি ধুয়ে নেবে। তোমরা চাইলে ডাইরেক্ট জল দিয়েও ধুয়ে নিতে পারো, তবে সেক্ষেত্রে জলের অনেকটা অপচয় হয়। তো সবথেকে ভালো প্রসেস তো এটাই, ফেস মাস্কটাকে প্রথমে রিমুভ করে নাও, তারপরে জল দিয়ে ফেসটাকে ভালো করে ধুয়ে নেবে। নর্মাল রুম টেম্পারেচারে যে জল আসে সেটা দিয়ে ধোবে, কোনো ঠান্ডা জল বা গরম জলের প্রয়োজন নেই। রুম টেম্পারেচারে যে জলটা থাকে সেটা দিয়ে ফেসটাকে ভালো করে ক্লিন করে নেবে। ফেসটাকে ক্লিন করার পরে দেখতেই পাচ্ছ ফেসটা কতটা ক্লিন, ক্লিয়ার, ব্রাইট লাগছে।
এটা তোমাদের স্কিনের থেকে পূর্ণ জমে থাকা ময়লাকে দূর করবে, দাগছোপকেও কিন্তু হালকা করতে সাহায্য করবে। এইবার চলো বানিয়ে নিই একটা skin lightening and brightening serum. এর জন্য আমি এখানে নিয়েছি অ্যালোভেরা জেল। অ্যালোভেরা জেলে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন মিনারেলস থাকে, যেটা আমাদের স্কিনের জন্য কিন্তু ভীষণ ভালো। আর অ্যালোভেরা জেল আমাদের স্কিনকে ময়শ্চারাইজ করে, সুদিং রাখে, কুলিং রাখে, আর স্কিনকে কিন্তু খুব সফট ও ময়শ্চারাইজ করতে সাহায্য করে, এমনকি সান ট্যান সানবার্নও রিমুভ করতে সাহায্য করে। এরপর দেখো আমি এখানে নিয়েছি Evion four hundred vitamin E capsule. এখানে আমি একখানা ভিটামিন ই ক্যাপসুল নিয়ে নিয়েছি, আর এর যে অয়েলটা না আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। ভিটামিন ই কী করে আমাদের ড্যামেজ সেলটাকে রিপেয়ার করতে সাহায্য করে। আমাদের স্কিনে যদি ফাইন লাইন্স রিঙ্কলস চলে আসে কিংবা অনেক প্রচুর পরিমাণে দাগ ছোপ রয়েছে সেগুলোকে দূর করতে সাহায্য করে। স্কিনের মধ্যে যদি ফাইন লাইন্স রিঙ্কলস চলে আসে, বয়সের ছাপ পড়ে যায়, স্কিনটা ঝুলে গেছে, কিংবা ধরো স্কিনে কোনো গ্লো নেই, স্কিনটা একদম ডাল হয়ে গেছে, এই সমস্ত প্রবলেমকে দূর করে আর স্কিনকে কিন্তু লাইট অ্যান্ড ব্রাইটেন আর গ্লোয়িং করতে সাহায্য করে। খুব ভালোভাবে মিক্স করে নেবে, তাহলেই দেখো এই ধরনের একটা স্মুথ ক্রিমি পেস্ট তৈরি হয়ে যাবে। আর টেক্সচারটা দেখছো একদম মার্কেটে যে নাইট ক্রিমগুলো পাওয়া যায় না, ঠিক সেই রকমই কিন্তু এর টেক্সচারটা হয়ে যাবে। তোমরা চাইলে এটাকে ফ্রিজে স্টোর করে রাখতে পারো, দু তিন দিন অন্তর কিন্তু ব্যবহার করতে পারো। তো ফেস মাস্কটা ডেলি ইউজ করবে না, সপ্তাহে একদিন বা পনেরো দিন পরে একদিন ব্যবহার করে। চলো দেখে নিই এবার এটাকে কীভাবে ব্যবহার করব। তো দেখো ফেসটা তো ভালো করে আমরা ক্লিন করেই নিয়েছিলাম, এইবার এটাকে ফুল ফেসে ভালোভাবে অ্যাপ্লাই করবো। যেরকম তোমরা নাইট ক্রিম বা সিরাম অ্যাপ্লাই করো না, ঠিক সেরকমই অল্প পরিমাণে নিয়ে খুব ভালোভাবে স্কিনের মধ্যে মাসাজ দেবে। মিনিমাম পাঁচ থেকে সাত মিনিট এটা দিয়ে স্কিনের মধ্যে মাসাজটা একদম স্কিনের মধ্যে বসিয়ে দেবে। মাসাজ দিলে কী হয়, স্কিনের মধ্যে খুব ভালো ব্লাড সার্কুলেশন হয়, যার ফলে কিন্তু স্কিনে ভীষণ ভালো গ্লো আসে। এটা তোমাদের চোখের আশেপাশে যদি ডার্ক সার্কেল থাকে, ফাইন লাইন্স রিঙ্কলস থাকে, দূর করতে সাহায্য করবে। স্কিনটাকে সফট স্মুথ সাপল গ্লোয়িং করতে সাহায্য করবে, এজিং সাইনগুলোকে কম কম করতে সাহায্য করবে। এর মধ্যে রয়েছে ভিটামিন ই, যেটা ড্যামেজ সেলকে রিপেয়ার করতে সাহায্য করে আর স্কিনের মধ্যে কিন্তু ভীষণ ভালো গ্লো নিয়ে আসে। আর একটা কথা, অনেকে কমেন্ট করে বলো যে দিদি ভিটামিন ই ক্যাপসুল সহজে পাই না, তো বলবো এটা কিন্তু ওষুধের দোকানে সহজে পাওয়া যায়। যদি না থাকে তার পরিবর্তে সুইট আমন্ড অয়েলও ইউজ করতে পারো, তার মধ্যেও কিন্তু ন্যাচারাল ভিটামিন সি থাকে। আর শুধু ফেস কেন, ফেস হ্যান্ড ফুল বডিতে এটাকেও তোমরা ব্যবহার করতে পারো। দেখো ভালোভাবে অ্যাপ্লাই করে এটা আমি একদম স্কিনের মধ্যে বসিয়ে দিয়েছি, আর আমি এটাকে এবার ওভারনাইট রেখে দেবো। যাদের স্কিনটা প্রচণ্ড অয়েলি কিংবা ধরো গরমের সময় এটা ট্রাই করছো, তাদের আমি বলবো যে এক্সেসিভ অয়েলটাকে না একটা ভিজে টাওয়েল দিয়ে রিমুভ করে নিতে পারো, that's it. আর যাদের স্কিনটা নর্মাল টু ড্রাই, এভাবেই ওভারনাইট রেখে দেবে। ওভারনাইট কিন্তু এটা তোমাদের স্কিনের ওপর ওয়ার্ক করবে, স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন গ্লোয়িং আর ব্রাইট করতে সাহায্য করবে। তো রেজাল্টটা দেখতেই পাচ্ছ, স্কিনের মধ্যে কতটা গ্লো নিয়ে এসছে, স্কিনটা কতটা ব্রাইট লাগছে। তো তোমরা এটাকে ট্রাই করে দেখতে পারো। যে কোনো বিয়েবাড়ি অনুষ্ঠান বা পার্টিতে যাওয়ার আগে অ্যাপ্লাই করতে পারো, অথবা তোমরা সপ্তাহে একদিন করে বা পনেরো দিন অন্তর একদিন করে এটা স্কিনের মধ্যে ইউজ করতে পারো। যেরকম পার্লারে গিয়ে ব্লিচ করো বা ফেসিয়াল করো, ঠিক তার পরিবর্তে। তো ট্রাই করে দেখো কীরকম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো এখানেই, দেখাবে নেক্সট আরও একটা ভিডিওতে।